452 খ্রিস্টাব্দে রোমান সাম্রাজ্য পতনের সময় স্থানীয়রা মূলত উত্তর ইতালির বিভিন্ন শহরে বাস করত। যখন হুনরা আক্রমণ শুরু করেছিল, তখন রোমান সাম্রাজ্যের বিভিন্ন অঞ্চলের মানুষ তাদের জীবন বাঁচাতে লেগুন অর্থাৎ প্রাকৃতিক কিছু জলাভূমিতে এসে ছোট্ট ছোট্ট কিছু দ্বীপে নিজেদের আশ্রয়কেন্দ্র তৈরি করে। এদের মধ্যে মৎস্যজীবী, কৃষক এবং ব্যবসায়ী সকল সম্প্রদায়ের মানুষ অন্তর্ভুক্ত ছিল। যখন প্রথম শরণার্থীরা নতুন জীবনের সন্ধানে এই দ্বীপগুলিতে পা রাখে, তখন তারা বাসস্থান নির্মাণের জন্য একেবারে অযোগ্য একটি ভূমি খুঁজে পায়। ছোট্ট ও জলাভূমি সমৃদ্ধ এই দ্বীপগুলি ছিল নরম কাদামাটির তৈরি, যা একটি মানুষের ওজনও ঠিকভাবে ধারণ করতে পারত না। সেখানে শহর তৈরি তো দূরের কথা, একটি ছোট্ট বাড়ি নির্মাণও কঠিন ছিল। এমন অবস্থায় প্রাচীন ভেনিসবাসীরা পুরনো একটি কৌশল অনুসরণ করে, যা ছিল কাঠের পাইলিং প্রযুক্তি। বিশেষ করে প্রাচীন মিশরীয় এবং মেসোপটেমিয়ান সভ্যতাগুলির মধ্যে কাঠের স্তম্ভ বা পাইলিং ব্যবস্থার কিছু চিহ্ন পাওয়া গিয়েছে। যদিও ভেনিসের ক্ষেত্রে কাঠের পাইলিং প্রযুক্তি সম্ভবত ক্রোয়েশিয়া বা অন্যান্য প্রতিবেশী অঞ্চলের কাঠের স্তম্ভ ব্যবহারের ধারণা থেকে প্রভাবিত হয়েছিল। ভেনিসবাসীরা ক্রোয়েশিয়ান বন থেকে বড় আকারের কাঠ সংগ্রহ করে এবং সেগুলি মাটির গভীরে পুঁতে দেয়। প্রায় 5 মিটার গভীরে শক্ত মাটির স্তর পর্যন্ত এই কাঠগুলিকে প্রবেশ করানো হয়। এতে শুধুমাত্র কাঠের স্তম্ভগুলি স্থিতিশীলই হয়নি, বরং ঘন করে কাঠ পুঁতলে চারপাশের মাটি সংকুচিত হয়ে জল বের হয়ে যায় এবং মাটি শক্তিশালী হয়ে ওঠে। মাটির 5 ফুট গভীরে খুঁটিগুলিকে পুঁতে উপরের বেঁচে থাকা অংশ কেটে ফেলা হতো এবং তার উপর কাঠের তক্তা বসানো হতো, যা চাপকে প্রত্যেকটি খুঁটির উপর সামঞ্জস্য করতে পারে। এরপর ইস্ট্রিয়ান পাথরের বিশেষ ব্লক ব্যবহার করে কাঠের উপরের অংশকে ঢেকে ফেলা হতো। এই নকশাটি ছিল অত্যন্ত বুদ্ধিদীপ্ত, কারণ কাঠ বাতাস থেকে মুক্তি পাওয়ায় পচনের কোনো সুযোগ ছিল না। যে কৌশলে আজও প্রায় সমস্ত প্রাচীন কাঠের স্তম্ভ অক্ষত অবস্থায় রয়েছে এবং শহরটিকে ধরে রেখেছে। এইভাবে তারা জমিকে শক্ত করেছিল এবং এরপর ভবন নির্মাণ শুরু করেছিল। শুরুতেই ভেনিসবাসীরা কাঠ দিয়ে বাড়ি তৈরি করত, কিন্তু বারবার আগুন লাগার কারণে তারা ইটের বাড়িতে পরিবর্তিত হয়। ভবনগুলিকে যতটা সম্ভব হালকা রাখতে সেগুলি 3 তলার বেশি উঁচু করা হতো না। সিমেন্টের পরিবর্তে সেই সময় ব্যবহার হতো প্রাকৃতিক চুন, পাথর এবং বিশেষ এক প্রকার মাটির মিশ্রণ, যা দেওয়ালটিকে নমনীয় রাখত এবং ভূমি ধীরে ধীরে সরলেও ভবনটির সঙ্গতি বজায় রাখতে পারত। প্রাচীন ভেনিস শহরের অভ্যন্তরীণ দেওয়ালগুলি ক্রিস ক্রস বা আড়াআড়ি বা উল্লম্ব নকশায় তৈরি করা হতো। এই বিশেষ নকশাটি শহরের স্থিতিশীলতা এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য ব্যবহৃত হতো। আর সামনের দেওয়াল, যেখানে বড় জানালা ও নান্দনিক পাথরের কাজ থাকত, সেগুলি ভারী হওয়ার কারণে লোহার রড দিয়ে আটকে রাখা হতো। যুগান্তকারী এই নির্মাণ পদ্ধতি ভেনিসবাসীদের জন্য কার্যকর প্রমাণিত হয়েছিল এবং এই উপায়ে কর্দমাক্ত জলাভূমির আশেপাশের বেশ কয়েকটি দ্বীপে বসতি স্থাপন শুরু হয়। প্রথম দিকে দ্বীপগুলির মধ্যে যাতায়াতের জন্য কেবলমাত্র উপায় ছিল নৌকা। পরে দ্বীপগুলি এত কাছাকাছি হয়ে যায় যে অগভীর জলে ঘোড়ায় চড়ে পার হওয়া যেত। এরপর ভেনিস শহর বিবর্তনের পরবর্তী ধাপ ছিল সেতু নির্মাণ।
অবিশ্বাস্য হলেও এটা সত্যি যে ভেনিসের প্রথম 500 বছর কোনো সেতু ছিল না। তবে জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে এই অঞ্চলে ব্যবসার প্রসার ঘটে এবং রিয়াল্টো ভেনিসের আর্থিক কেন্দ্র হয়ে ওঠে এবং একটি দ্বীপ থেকে আরেকটি দ্বীপে দ্রুত পৌঁছানোর জন্য সেতুর প্রয়োজন পড়ে। সেই সময় ভেনিসের একজন নেতা বা ভেনিসিয়ান ডজ সেতু তৈরির নকশার জন্য পুরস্কার ঘোষণা করে এবং শহর জুড়ে পোস্টার লাগিয়ে জানানো হয়। ভেনিসের প্রথম সেতুটি ছিল একটি ভাসমান সেতু, যা শহরের দুটি বৃহৎ অংশকে যুক্ত করেছিল। পরে এটি কাঠের সেতুতে পরিবর্তিত হয়, যা পরবর্তীতে আগুনে পুড়ে যায় এবং ভেঙে পড়ে। অবশেষে এই সেতু প্রযুক্তিতে তারা শক্তিশালী পাথরের ব্যবহার শুরু করে। রিয়াল্টোতে এই সেতু নির্মাণ করতে 12,000 কাঠের স্তম্ভ ও 10,000 টন পাথর ব্যবহার করা হয়েছিল, যা আজও এই সেতুটিকে অক্ষত রেখেছে এবং ভেনিসের কেন্দ্রস্থলে এটি আজও প্রধান সংযোগস্থল হিসেবে কাজ করে। পরবর্তী সময়ে গোটা শহর জুড়ে পাথরের সেতু তৈরি হতে থাকে এবং গোটা ভেনিস খাল নির্ভর একটি শহরে রূপান্তরিত হয়। খালগুলি তখন দ্রুত মালপত্র পরিবহনও সাহায্য করত, যা ভেনিসকে অসাধারণ সুবিধা প্রদান করে, কারণ খালগুলি শহরের প্রতিটি অংশে পণ্য ও যান চলাচলে দ্রুতভাবে প্রবাহিত করতে সাহায্য করেছিল। ভেনিসের পথচারী ও ঘোড়াচালিত যানবাহনের গন্তব্যস্থল একে অপরের সাথে জটিলভাবে মিশে থাকেনি। সেখানে হাঁটার রাস্তা এবং খালগুলি পুরোপুরি আলাদা ছিল। তবুও মানুষ সহজেই এবং ধীর না হয়ে একটির থেকে অন্যটিতে পরিবর্তিত হতে পেরেছিল। এই শহরটি ইউরোপের সবচেয়ে শক্তিশালী এবং ধনী শহরে পরিণত হয়েছিল। যা কিছু ক্রয় এবং বিক্রয় হতো, সব জাহাজকে ভেনিসকে অতিক্রম করেই যেতে হতো। ফলে ভেনিসবাসী বিপুল পরিমাণ অর্থ উপার্জন করতে থাকে। কিন্তু ব্যবসা বাড়ানোর সাথে সাথে জনসংখ্যা দ্রুত এই শহরে বাড়তে থাকে এবং তারা নতুন একটি অসুবিধার সম্মুখীন হয়, তা হলো পানীয় জলের চাহিদা। যদিও গোটা ভেনিস জল দ্বারা ঘেরা ছিল, কিন্তু তারা সেই জল ব্যবহার করতে পারছিল না, কারণ তা ছিল লবণাক্ত এবং পানের অযোগ্য। প্রাকৃতিক ঝর্ণা বা নদী না থাকায় ভেনিসে মূল ভূখণ্ড থেকে নৌকায় জল সরবরাহ করা হতো, কিন্তু 1,70,000 মানুষের জন্য এই জল পর্যাপ্ত ছিল না। চাহিদা দিন দিন বাড়ছিল। যেহেতু শুরু থেকেই প্রকৌশলীরা ভেনিসকে সৃজনশীল করতে চেয়েছিল, তাই প্রাচীন ভেনিসবাসীরা দ্বীপটিকে প্রথম থেকেই চার কোণা শেপে তৈরি করেছিল এবং বাড়ির সামনে ফাঁকা অঞ্চল থাকত, যেখানে তারা পশুচারণ করতে পারে। এই ধারণার মূল লক্ষ্য ছিল এই ফাঁকা অঞ্চলে বৃষ্টির জল সংগ্রহ করা। তারা প্রথমে গোটা চত্বরের নিচে বড় এলাকা খুঁড়ে কাদামাটি লেপে দেওয়ালগুলি আবৃত করেছিল, যাতে তা জলরোধী হয়। এরপর সেই গর্তটি বালি এবং পাথর দিয়ে পূর্ণ করে। তার উপরের স্তরটি টাইলস দিয়ে ঢাকা হয়েছিল, যা জলকে চত্বরের প্রতিটি কোণে প্রবাহিত করতে সাহায্য করত।